সকালের মিঠি রোদ, এই রোদে একটা দারুণ আমেজ আছে। চারদিকে একটু গতকালও বৃষ্টি হয়েছিল হালকা, সেই বৃষ্টির আমেজটা কিন্তু এখনও আছে। বৈশাখের যে প্রখর তাপ সেটা এখনও ঠিক পড়েনি, আবার ঘাসের মধ্যে কিন্তু শিশিরও শিশির বিন্দু দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এরকম একটা পরিবেশে সত্যি এই সকালগুলো অতটা গরম নয়, গরম নয় বলতে নেই গরম আর কি। দুদিন পরে যখন প্রখণ্ড প্রচণ্ড দাবদাহে, দিনের বেলা প্রচণ্ড উত্তাপে একদম পিষ্ট হওয়ার মতো, সিদ্ধ হওয়ার মতো হবে, রাত্রিগুলো ভ্যাবসা গরমে কাটবে, তখনকার সকালের হাওয়াটা এতটা মনোরম কখনোই হবে না। যদিও খোলা প্রকৃতিতে একটু বেটার তো লাগবেই। যাই হোক, আজকে সকাল এই সূর্য খুব সুন্দর।